সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটার জীবনে আসলে কি হয়েছে চলুন আমরা কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
ভাইয়া আমার নাম ঝুমুর।
ঝুমুর আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো। আপনি ভালো আছেন?
জি ভালো আছে। আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো নেত্রকোনা, ময়মনসিংহ।
পরিবারে কে কে আছে?
পরিবারে ভাইয়া ছোটবেলা থেকে বাবা মা আমারে ছোটবেলা থেকে পালক দিয়া দিছিল, তো আমি পালিত বাবা মার কাছে বড় হইছি আর কি।
আচ্ছা আচ্ছা
ছোটবেলা থেকে বাবা মা কি জিনিস আমি বুঝি নাই, চিনি নাই, অন্যজনের কাছে আর কি পালিত ছিলাম, বড় হইছি আর কি।
আচ্ছা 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 লেখাপড়া করছিলেন?
লেখাপড়া আর কি মোটামুটি কিছুটা করছি, যেহেতু তাদের ছেলে সন্তান আর কি হতো না, তারা পালক নিছিল।
আচ্ছা আচ্ছা।
পরে যখন আমারে পালক নিয়ে আসার পরে আমি কিছুটা বড় হইলাম, পরে তাদের একটা আল্লাহ বাচ্চা সন্তান দিছে, ছেলে বাবু হইছে তাদের। পরে হওয়ার পরে পরে তারা এখন মনে করেন, পর আগে আমি বুঝতাম না যে হ্যাঁ আমার পালিত বাবা মা।
হুম হুম।
পরে যখন কিছুটা সময় কেটে গেল তাদের কাছে, তাদের বাচ্চাটা হলো, পরে আস্তে আস্তে বুঝতে পারি যে আমি তাদের কাছে পালিত বাবা মা, ছেলে মেয়ে আর কি।
তা তাদের সন্তান হওয়ার পরে কি আপনাকে কি আর খোঁজখবর নেয়নি?
খোঁজ খবর কি নিছে আর কি, মনে করেন অত বেশি না, যতটা আগের মতন করছে অতটা আর কি করে নাই।
বিয়ে শাদী হয়নি আপনার?
বিয়ে শাদী তারা দিছিল, বিয়ে শাদী দিছিল।
ও বিয়ে হয়েছিল আপনার?
হ্যাঁ, বিয়ে যখন বড় কইরা পরে তারা বিয়ে শাদী দিছিল, দেওয়ার পরে পরে আমার একটা বাচ্চাও হইছে আর কি।
হ্যাঁ। হুম।
তাড়াহুড়া করে মনে করেন ভালো মন্দ আর যাচাই বাছাই না করে বিয়া দিয়া দিছে।
আচ্ছা আচ্ছা, মানে বিদায় করতে পারলে বাঁচে সেরকম মনে করছিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। পরে মনে পরে সেই স্বামী ভালো ছিল না ভাইয়া, ভালো ছিল না দেখে একটা বাচ্চা হওয়ার পরে আমি ডিভোর্স হয়ে গেছে আর কি, ডিভোর্স দিয়া দিছি।
তো এখন স্বামী কি হয়েছে আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে এখন বাচ্চাটারে নিয়ে অনেক কষ্টের মাঝে আছি। মনে করেন নিজের বাবা মা কিরকম আদর যত্ন সেটা আমি বুঝি নাই, অন্যজনের কাছে থাইকা বুঝছি, যেটুকু বুঝছি, যেটুকু সুখ আল্লাহ দিছিল, তারপরে আর পাই নাই। পরে বিয়ে শাদী হয়ে একটা কষ্ট পাইছি, কারণ একটা বাচ্চা নিয়ে এখন আমি অনেকটা কষ্টের মাঝে আছি। এখন মনে করেন কোনো কুলই নাই গা, এ কুলো নাই ও কুলো নাই। নিজের বাবা মা থাকলে বুঝতে পারতাম যে কতটা শান্তি কি জিনিস বাবা মা। এখন মনে করেন আমি বাচ্চাটাকে নিয়ে তাদের কাছে গেছি, যাওয়ার পরে কোনো সুখ শান্তি তাদের মধ্যে আর পাই না, আগের মতন সেরকম আর পাই না। এখন দিনে দিনে ওই ভাইও বড় হয়ে গেছে গা, তারা এখন তাকে নিয়েই ব্যস্ত।
আচ্ছা। তাই যে বিয়ে শাদী একবার হয়েছিল, সংসার করছেন, মুখটা তাহলে এখন তো সবাই দেখছে, তা এখন আমার মুখটা ঢেকে আসছেন কেন? মুখটা দেখালে সমস্যা কি?
সবাই মুখটা সবাই মুখটা দেখলেই কি ভাইয়া, আসলে কি যেটুকু পারি ওটুকু নামাজ কালাম পর্দা করি, এই জন্য মুখটা ঢাইকা আসছি, সবেরও তো আর দেখাইবো না, এতে গুনাহ হইব।
আচ্ছা আচ্ছা।
যে কোনো একজন জীবন সঙ্গী যদি সত্যিকারে পাই তাহলে তাকেই দেখাইতে চাই, অন্য কাউকে তো আর দেখাইতে চাই না, এই জন্য তো ঢাইকা আইছি।
হুম। আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমার একটা ছোট ফোন আছে, এই ফোনের মাধ্যমে যোগাযোগ করবো।
ফোন নাম্বারটা মুখস্থ আছে?
না ভাইয়া, নাম্বারটা আপনি বইলা দেন।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি বলে দিই।
হ্যাঁ, অনেক কষ্ট করে মোবাইলটা জোগাড় কইরা পরে হইলো নিয়ে আসছি।
হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। মা বাবা হারা, ছোটোবেলা থেকেই আসলে যার কাছে মা বাবা ভেবে মানুষ হয়েছে তারাই আজ পর হয়ে গেছে। কতটা কষ্টের জীবনের কথা বুঝে কথা শুনেই বুঝতে পারলেন। কেউ যদি তার কথা শুনে ভালো লাগে বা আরও যোগাযোগ করে আরও তথ্য জানতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one eight seven eight three six double zero two seven. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাইয়া, খোলা থাকে।
যাই হোক, হুম
দর্শক ভাইয়ের কাছে আমার একটাই অনুরোধ, কারণ আমার দুঃখ কষ্টের জীবনটা দ্বিতীয়বার আমার জীবন আইসা কেউ আর দুঃখ কষ্ট দেওয়ার চেষ্টা করেন না।
হুম
কারণ যে আমার জীবন সঙ্গী হয়ে সারা জীবন আমার পাশে থাকতে পারবেন এরকম ভাই ফোন দিয়েন, ডিস্টার্ব করার জন্য কেউ ফোন দিয়েন না।
হুম হুম
কারণ আমার অনেক কষ্টের জীবনটা, বাবা মার শান্তি কি জিনিস পাই নাই।
সেটাই।
যেখানে ছিলাম ওখানে আল্লাহ পাক কিছুদিন শান্তি রাখছিল, কপালে তার আর শান্তি হলো না, স্বামীর বাড়িও হইলো না।
হুম
এখন চাই যদি কেউ আমার জীবন সঙ্গী হয় সারা জীবনের জন্য সে যেন আমার পাশে থাকো আর আমার আগলায় ধরে দুই দিন তিন দিন ভালোবাসা মায়া দেখাইয়া কেউ ছাইরা চলে যায় না।
তো ওকে আপু, তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে।